নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের সিনেমা নিয়ে। তো দেখুন, শাকিব খানের বরবাদ সিনেমা, এটা মোটামুটি টিজার আসার পর থেকে মানুষজনের মুখে মুখে শুধু এই ছবিটা নিয়ে আলোচনা চলছে। এবং বরবাদ, এটা সত্যিই বলছি, টিজারটা দারুণ লেভেলের টিজার হয়েছে। তো এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে বরবাদ ছবি আসার পর থেকে বরবাদ ছবির যারা মানে বরবাদ ছবির সাথে যারা যুক্ত যে সমস্ত কলাকুশলীরা রয়েছে তাদের প্রত্যেকেই প্রায় মেসেজের বন্যা বয়ে যাচ্ছে। এবং যার ফলে একটা মেহেদী হাসান হৃদয় একটা জায়গায় ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে বরবাদ রিলেটেড তাকে কিছু প্রশ্ন করা যায় এবং তার উত্তর তিনি এত স্মার্টভাবে দিয়েছেন, সেটাই আপনাদেরকে জানাবো। এবং সত্যি কথা বলতে গেলে কাটা ঘায়ে নুনের ছিটে বলে না, তো ঠিক সেরকম জিনিসের একটা কেস ঘটেছে, সেটাই আপনাদেরকে জানাবো যে কীভাবে মেহেদী হাসান হৃদয় কাটা ঘায়ে নুনের ছিটেটা দিয়েছেন, সেটাই আমি জানাবো। তো দেখুন, শুরুতেই একটা সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল যে আপনার যে ছবিটা আসছে বরবাদ, তো সেই ছবির লুক দেখে অনেকে বলছে অ্যানিমেল বা মার্কো সিনেমা থেকে কপি, তো তিনি তুমি এই বিষয়ে কি কথা বলবে? তো তখন মেহেদী হাসান হৃদয় একটাই হেসে হেসে একটাই উত্তর দেয় যে দেখুন, আমি বরবাদ সিনেমার শুটিং শুরু করেছি প্রায় তিন মাস আগে, আর মার্কো ছবিটা বেরিয়েছে প্রায় এক থেকে দেড় মাস আগে। এবার যদি আমি মার্কো ছবির মতো আমার সিনেমার হিরোকে ব্যবহার করি, তাহলে তিন মাস আগে তো আমি তার লুকটা এইভাবে সব কিছু ঠিকঠাক করে সিনেমাটা তৈরি করতে বসেছিলাম, তাহলে তখন আমি কিভাবে পেলাম যে এই লুকটা এইভাবে আসবে বা এই লুকটা এইভাবে আসবে না? মার্কো ছবির যারা প্রযোজক রয়েছে বা পরিচালক রয়েছে তারা এই সিনেমাটা এইভাবে তৈরি করার আগে আমাকে দেখিয়েছিল, সেটা তো নয়। আসলে তিনি বলতে চাইছেন যে দেখুন, সিনেমাটা তো বেরিয়েছে দেড় মাস আগে, আর আমি সিনেমা আমার সিনেমাটা শুটিং চলছে তিন মাস আগে থেকে, তাহলে আমি যদি ওই একই লুক নিয়ে আসি তাহলে আমি কি করে কপি করছি? কারণ আমি তো তার আগে থেকে এইরকম একটা লুক নিয়ে তৈরি করছি। এবার সেখানে যদি সেম সেম লুকের টাইপে বা সেম রকমভাবে একটা সিনেমা বের হয়ে যায়, তাহলে সেখানে তো আমার কোনো দোষ নেই বা আমার কোনো ইয়ে নেই যে আমি এটা কপি করেছি। তো কি বলতে চেয়েছেন মোটামুটি আশা করি যারা বুঝতে চাইছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। আর যারা হেটার্স রয়েছে, যারা সবসময় খুঁতিপাতিতে ইয়ে করতে চেষ্টা করছেন যে কোনো রকম করে শাকিব খানের ছবিটাকে কীভাবে নিচে নামাবো, কীভাবে মেহেদী হাসান হৃদয়কে ছোটো করবো, তো তাদের তারা কি ভাবছেন বা তারা কি বলতে চাইছেন তাদের তারা তারা পার্সোনালি তারা নিজেরাই বলতে পারবে। বাট আমি এটুকু বলতে পারি যে এখানে কিন্তু একটা সঠিক কথার মতো কিন্তু কথা বললেন মেহেদী হাসান হৃদয়, এটা দেখে সত্যি বলছি ভালো লাগলো। এবার তোমাদের এই কথাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।